হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Khan Shakil, welcome to SK Khan blog another video. প্রিয় দর্শক, আপনাদের জন্য আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, চায়না পিকে টিসি। চলুন আর কথা না বাড়াই ভিডিওটা দেখা যাক। প্রিয় দর্শক, চায়না পিকে টিসি এখন বর্তমানে মোটামুটি টপ শোল্ডার বা টি শার্ট সবাই এখন এই ফেব্রিক্সটা নিতেছে। দেখতে দেখা যায় একদম পিকে দানার মতনই, ডাইরেক্ট একদম এক সাইড আপনার পিকের মতন আর এক সাইড ফাইনের মতন, বাট এটা একদম পিকে টিসিও না, আবার আপনার যে প্লেন টিসিও না, বা দেখতে পিকের মতন দেখা যায় না, কিন্তু কাপড়টা একটু সম্পূর্ণই আলাদা, একটু ডিফিকাল্ট। আপনারা চাইলে এটা নিতে পারেন। এগুলো অনেক কালার আছে এবং সব ফেব্রিক্স গুলোই ইনটেক। কালার আছে, 7-8টা কালার হবে, কালো হবে, নেভি হবে, তারপরে অ্যাশ আছে, রয়্যাল আছে, অনেকগুলা কালার হবে। এবং প্রত্যেকটা শেড কোয়ান্টিটিও আলহামদুলিল্লাহ ভালো শেড কোয়ান্টিটি আছে। যারা একটু ডিফিকাল্ট আনকমন খুঁজতেছেন, কাপড় খুঁজতেছেন, তাদের জন্য আসলে সম্পূর্ণ এই ভিডিওটা। আনকমন ফেব্রিক্স গুলো আপনারা চাইলে নিতে পারেন। আর এগুলা পাবেন ইসলামিয়া এন্টারপ্রাইজে। ইসলামিয়া এন্টারপ্রাইজ এই দোকানে আপনারা পাবেন। এখানে আনকমন বিভিন্ন ডিজাইনের ফ্যান্সি আইটেমের কাপড়গুলো পাওয়া যায়। ম্যাচ টিসির ভিতরে বিভিন্ন রকমের ডিজাইন হয়, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এবং সবগুলাই ইনটেক ফেব্রিক্স। আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর কোনাবাড়ী নসের মার্কেট, রিপ মার্কেটে আমাদের দোকান। এই দোকানটা আপনি চাইলে সব ধরনের ইনটেক ফেব্রিক্স নিতে পারবেন এবং হাফ ইনটেকও পাওয়া যায়, বাট ইনটেক ফেব্রিক্সটাই বেশি। অনেক স্টাইলের কাপড় আছে টিসির চায়না। যারা আসলে একটু পলো শার্ট করতে চান আনকমন টাইপের, এদের জন্য আসলে এটা। যেমন এই যে একটা ফেব্রিক্স খুব সুন্দর, কালারটা অ্যাশ কালার, অ্যাশ কালারের উপরে আপনার এটা চায়না পিকে, তারপর আপনার রেড কালার, যেটা আপনার বেজি টিসি বলে, রেড কালার বেজি টিসি, রেড কালার বেজি টিসি ইনটেক, সবগুলাই ইনটেক। এবং প্রিন্টের টিসি আছে এখানে। তারপর আপনার যে বেলুন টিসি, যেটা বেলুন টিসিও পাওয়া যায়। বিভিন্ন কালারের আসলে চায়না আইটেমের সব কোয়ালিটির কাপড় পাওয়া যায়। এটা হচ্ছে প্রিন্ট, দেখেন চায়না প্রিন্ট। আপনার চায়না প্রিন্টের 3 থেকে 4টা কালার হবে, 3-4টা কালার হবে।
খুব সুন্দর একটা মাল। এটা হচ্ছে বেজির ভিতরে কালার, বেজির ভিতরে অনেকগুলা কালার আছে, প্রায় 8-10টা কালার হবে। বেজি টিসির 8টা 10টা কালার হবে। মেরুন কালার হবে, তারপরে আপনার নেভি ব্লু হবে, তারপরে রেড কালার হবে, সুরমা কালার হবে, অ্যাশ হবে, তারপরে কালো হবে, স্কাই ব্লু হবে, ইয়েলো হবে, রয়্যাল ব্লু হবে, প্রায় 10-15টা কালার হবে। এবং শেড কোয়ান্টিটিও খুব ভালো। প্রত্যেকটা সেটে আপনার 50 কেজি, 100 কেজি, 30 কেজি, এক রোল তো ইনটেক ফেব্রিক্স তো এক রোল হইলেই দেখা যায় 20-30 কেজি হয়ে যায়, 25 কেজি হয়ে যায় এরকমের। অনেক ফেব্রিক্স আছে, আপনারা চাইলে এখান থেকে আপনার মন মতন করে আপনারা নিতে পারেন। দুইটা কালার পছন্দ হলে দুইটা কালার নিতে পারেন, আপনার ইচ্ছে মতন আপনারা নিতে পারেন চাইলে। ফোন নাম্বার দেয়া থাকবে, অবশ্যই আপনারা চাইলে ফোনে যোগাযোগ করতে পারবেন। 01820567686। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কালার দেখে পছন্দ করলে কুরিয়ারে মাল পাঠানো যাবে, সমস্যা না। আপনারা লোকেশন বললে কুরিয়ারে অনেক পাঠাই দেওয়া হয় মাল, এখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন। গার্মেন্টস ওয়েস্টিজ ফেব্রিক্স এগুলা সম্পূর্ণই স্টক লট, অনেকগুলা কালার হবে। হোয়াইট কালার আছে, হোয়াইট কালার যদি কেউ সাবলিমেশন করার জন্য নিতে চান, অনেকগুলা হোয়াইট কালার ফেব্রিক্স আছে, সবগুলা ইনটেক। আপনারা চাইলে হোয়াইট কালার ফেব্রিক্সও নিতে পারবেন এখান থেকে, সবগুলা ইনটেক। সাবলিমেশন যারা জার্সি করেন, যারা সাবলিমেশনের জন্য জার্সি করেন সাবলিমেশন প্রিন্ট দিয়ে, তারাও আপনারা চাইলে এখান থেকে আপনারা এগুলো নিতে পারেন। এবং কালার সাবলিমেশনও করা হয়, আপনারা কালারের উপরেও সাবলিমেশন চাইলে করতে পারেন, এগুলো আপনারা চাইলে নিতে পারেন এখান থেকে। খুব সুন্দর কালেকশন, অনেকগুলো ফেব্রিক্স আছে, অনেক ফেব্রিক্স আছে। আশা করি সবাই আসবেন, ভালো থাকবেন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। খান শাকিল, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।